কিভাবে কানেক্টিভিটিটা আমরা স্থাপন করতে পারি শিক্ষার্থীদের সাথে, সেটা দেখতে হবে। এবং আমাদেরকে এটাও বোধহয় বুঝতে হবে যে আজকে যারা শিক্ষার্থী, তাদের বয়স 18 থেকে, ধরে নিলাম বিশ্ববিদ্যালয়ের 18 থেকে 22-23 তাদের বয়স। তারা মুক্তিযুদ্ধ দেখেনি, তারা স্বাধীনতা যুদ্ধ দেখেনি, তারা বিভিন্ন সংগ্রামে যেটা ছিল সেগুলো দেখেনি। তাহলে তারা কি চায়, তাদের কি চাওয়া পাওয়া, এবং সেই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ের বোঝা দরকার আছে এবং তেমনিভাবে সকলেরই, বৃহত্তর সমাজেরই বোঝার দরকার আছে এবং পিতামাতারও, অভিভাবকদেরও বোঝার দরকার আছে এবং সেটার মধ্য দিয়ে হয়তোবা আমরা এটাকে সমাধান করতে পারব। আমরা যে বেসরকারি বিশ্ববিদ্যালয় বলেই সরকার আমাদেরকে আলাদাভাবে দেখতে পারবে না এবং সেখানেও যেন সরকারের সাথেও আমাদের যোগাযোগটা ভালো থাকে এবং একজন অপরজনকে আমরা বুঝতে পারি, সেই জিনিসটা আমাদের এস্টাবলিশ করতে হবে। আর যেভাবে যারা আহত আবার শিক্ষার ব্যবস্থাতে ফিরে যেতে পারে, সেটাই ছিল মূল বিষয়। এবং আমার পক্ষ থেকে যেমন আমি মনে করেছি যে কানেক্টিভিটিটা হচ্ছে সবচাইতে বড় জিনিস, ছাত্র শিক্ষার্থীদের সাথে আমাদের যোগাযোগটা বাড়াতে হবে। তো হয়েছে, যারা নিহত হয়েছে তাদেরকে এসছে আমাদের সাজেশন যে তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, সেই দেখভালটা আমাদের করতে হবে। এই প্রশ্নটার জবাব দেওয়াটা আমার জন্য খুব কঠিন। এই জন্য কঠিন, অন্য কোনো কারণে না। আমি 32 বছর পরে দেশে এসেছি, এই 6 মাস ধরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আমি উপাচার্য, যার জন্যই আমাকে এই প্রশ্নটার উত্তর দেওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ পরিস্থিতিটা তো বুঝতে হবে, ইতিহাসটা বুঝতে হবে। মনে হয় যে শুরুতে আমি যেটা বলেছি, যোগাযোগটা স্থাপন করা, প্রথমত এটা বিশ্ববিদ্যালয়ের মধ্য থেকেই এই জিনিসটা করার প্রয়োজন আছে। এরা নিজেদের ছাত্র সমাজের সাথে কথা বলি, তাহলেই কিন্তু এটার সমাধান হতে পারে অনেকটাই।